আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আছো এবার তোমরা জানো যে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের আমি নিয়মিত ভিডিও আপলোড করছি। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম অধ্যায়, বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন, এই অধ্যায়ের এক নম্বর পর্ব। অর্থাৎ এই অধ্যায়ের প্রথম টপিকটাই হচ্ছে পরমাণু সম্পর্কে ব্যাখ্যা দেওয়া, অর্থাৎ এখানে তোমাদের মৌলিক কণিকা সম্পর্কে ব্যাখ্যা দেওয়া। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এখানে মজার কিছু টেকনিকের মাধ্যমে কিছু তথ্য লিখে রেখেছি যেগুলো আসলে তোমাদের বইয়ে দেওয়া নেই। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে এই যে দেখো, প্রথমে যে কথাটা বলা হচ্ছে যে পরমাণুর পরমাণুর কণাসমূহ, মনে রাখবা একটা পরমাণুকে ভাঙা যায় না, এটা ছিল জন ডাল্টনের একটা মতবাদ। জন ডাল্টন মনে করতেন পরমাণু অবিভাজ্য, এটি আসলে উনিশশো তিন সালের ঘটনা। এরপরে পরবর্তীতে বিজ্ঞানী রাদারফোর্ড আসলে বুঝিয়ে দেন যে বিজ্ঞানী রাদারফোর্ড বলেন যে পরমাণু বিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায় বা ভাগ করা যায়। তো বিজ্ঞানী রাদারফোর্ড বলেন যে পরমাণুকে ভাগ করলে আমরা তিন ধরনের মৌলিক কণিকা পাই। সেই তিন ধরনের মৌলিক কণিকাকে বলা হয় ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এটি বিজ্ঞানী রাদারফোর্ড প্রথম এই কথাটা বলেন যে পরমাণু বিভাজ্য। তো বন্ধুরা, এই যে পরমাণুকে ভাগ করলে আমরা যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাচ্ছি, এই তিনটা আসলে মৌলিক কণিকা। এর বাহিরেও আরো কিছু কণিকা পাওয়া যায়, যেমন নিউট্রিনো, তারপরে হচ্ছে পজিট্রন, এরপর মোশন, এই ব্যাপারগুলো আছে। তো এগুলো তোমাদের ক্লাসে আলোচনা নাই, এগুলো অনেক উচ্চতর ক্লাসের ব্যাপার, তাই আমরা এইগুলো নিয়ে আলোচনা করব না। এখন দেখো, প্রথমত এই যে তোমাদের এই ক্লাসের মাধ্যমে আমরা শুধুমাত্র ধারণা নিব ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে। তো বন্ধুরা, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, প্রথমত আমি বলবো এদের আবিষ্কারককে, এই জিনিসটা তোমাদের একটু মনে রাখতে হবে এবং কত সালে আবিষ্কৃত হয় এই জিনিসটা মনে রাখতে হবে। দেখো, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটা জিনিস, তিনটা কণিকার আবিষ্কারক মনে রাখার একটা সহজ টেকনিক হলো ইট পরে নিচে। আমি এখানে লিখে রেখেছি ভিডিওটা একটু শর্ট করার জন্য। দেখো, ইট পরে নিচে, আমি তোমাদেরকে বলবো এখান থেকে কিভাবে মনে রাখবে। দেখো বন্ধুরা, এই যে রস্বইতে হচ্ছে ইলেকট্রন, আমি এখানে প্রতীক লিখে রেখেছি, আসলে ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই, আমি এখানে প্রতীক লিখে রেখেছি, তোমরা অবশ্যই ইলেকট্রন কথাটা লিখে নেবে। তাহলে দেখো, রস্বইতে হচ্ছে ইলেকট্রন, এই টতে মনে রাখবো হচ্ছে থমসন। এখন ব্যাপারটা হলো যে ট থেকে তো থমসন হয় না, কিন্তু আচ্ছা ব্যাপারটা অনেকটা এরকম মনে রাখার খাতিরে আমরা মনে রাখতে পারি যে ইট বানান করতে গেলে আমার একটা টি আসতেছে, আর আমরা যদি থমসন বানান করতে চাই তাহলেও কিন্তু আমাদের একটা টি চলে আসবে প্রথমে। তো মনে রাখবা এই বিজ্ঞানীর পূর্ণ নামটা হচ্ছে J J Thomson, J J Thomson, অর্থাৎ এনার নামের সঙ্গে আমরা একটা জে জে নিতে পারি। তো বন্ধুরা এই যে জে জে থমসন, এই যে তোমার হচ্ছে সর্বপ্রথম ইলেকট্রন আবিষ্কার করেন, এই ইলেকট্রন আবিষ্কারটা করেন হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে। এখানে সালটা একটু মনে রাখবে, যদিও তোমাদের বইয়ে এগুলো দেয়া নাই। এরপরে হচ্ছে দেখো প্রোটন, পতে হচ্ছে প্রোটন, প্রোটনের আবিষ্কারক কে বন্ধুরা? রতে হচ্ছে রাদারফোর্ড, প্রোটনের আবিষ্কারক হচ্ছে রাদারফোর্ড। মনে রাখবা ইট পরে, অর্থাৎ পরের পতে হচ্ছে প্রোটন, রতে হচ্ছে রাদারফোর্ড। এই যে রাদারফোর্ডের পূর্ণ নাম হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড, আর্নেস্ট রাদারফোর্ড ইনি উনিশশো বারো উনিশশো উনিশ সালে সর্বপ্রথম উনিশশো উনিশ সালে প্রোটন আবিষ্কার করেন। এরপরে দেখো নিচে এই যে দন্ত নহিষিতে হচ্ছে নিউট্রন, আমি শুধুমাত্র প্রতীক লিখে রেখেছি, নিতে হচ্ছে নিউট্রন, আর এই চতে হচ্ছে চ্যাডউইক। মনে রাখবো ভালোভাবে, এখানে চতে হচ্ছে কি চ্যাডউইক, এনার পূর্ণ নাম হচ্ছে আসলে জেমস চ্যাডউইক। এখানে মনে রাখবে তোমরা একটু যে এনার পূর্ণ নামটা হচ্ছে জেমস চ্যাডউইক। এই যে বিজ্ঞানী চ্যাডউইক সর্বপ্রথম তোমার হচ্ছে উনিশশো বত্রিশ সালে, এখানে সালটা একটু মনে রাখবা শুধুমাত্র, যে উনিশশো বত্রিশ সালে সর্বপ্রথম নিউট্রন আবিষ্কার করেন। আচ্ছা বন্ধুরা, কে কি আবিষ্কার করে সেটা তোমরা নিশ্চয়ই এবার বুঝে গেছো। এবার দেখো আমরা এই যে তিন ধরনের মৌলিক কণিকা সম্পর্কে একটু বেসিক ধারণা নেই। মনে রাখবা ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই এর মাধ্যমে, অর্থাৎ ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই, প্রোটনের প্রতীক হচ্ছে পি, এরপর নিউট্রনের প্রতীক হচ্ছে এন। বন্ধুরা আমি এখানে চার্টের মাধ্যমে যে জিনিসগুলো লিখে রেখেছি এই জিনিসগুলো তোমাদের বইয়ে আসলে লাইন বাই লাইন দেয়া আছে, তথ্য আকারে দেয়া আছে। তবে আমি তোমাদেরকে চার্ট দিচ্ছি, একটু কষ্ট করে তোমাদেরকে একটু সহজ করে চার্ট বানিয়ে দিলাম। এই চার্টের মাধ্যমে তোমরা খুব সহজে এই ব্যাপারগুলো মনে রাখতে পারবে এবং মুখস্থ করতে পারবে সহজে। দেখো ইলেকট্রনের প্রকৃত আধান বা চার্জ, তো আধান মানে আমরা জানি যে ইংরেজি হচ্ছে চার্জ, বাংলা হচ্ছে আধান। তো বন্ধুরা এই যে চার্জ, ইলেকট্রনের প্রকৃত চার্জের মানটা হচ্ছে minus one point six zero, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট মান হলে টু পর্যন্ত চলে আসবে, অর্থাৎ minus one point six zero two into ten inverse nineteen coulomb. এখন কথা হচ্ছে বন্ধুরা, ইলেকট্রন যেহেতু ঋণাত্মক চার্জ বিশিষ্ট, আমরা এটা জানি যে ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট আর প্রোটন হচ্ছে কি ধনাত্মক চার্জ বিশিষ্ট। এরপর একটা কথা মনে রাখবা যে নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ বা শূন্য, নিউট্রনের কিন্তু কোনো প্রকার চার্জ নেই, নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ বা শূন্য। তো দেখো তাহলে একটা জিনিস সহজে মনে রাখতে পারবে যে ইলেকট্রনের চার্জকে যদি মুখস্থ করতে পারো তাহলে দেখবা প্রোটনের চার্জ অটোমেটিক তোমার মুখস্থ হয়ে যাবে, শুধুমাত্র একটা মাইনাস একটা প্লাস, ইলেকট্রনের বেলায় মাইনাস এবং প্রোটনের বেলায় প্লাস।
এই তো গেল প্রকৃত আধান বা চার্জ। এরপর দেখো প্রকৃত ভর। এখানে ভরটার ক্ষেত্রেও একটা টেকনিক তুমি অবলম্বন করতে পারো, সেটা হচ্ছে দেখো প্রোটনের ভর এবং নিউট্রনের ভর দুইটা একদম সমান। এটা মনে রাখবা যে প্রোটনের ভর যা নিউট্রনের ভরও কি থাকবে, ঠিক একই থাকবে। এরপরে দেখো বন্ধুরা ইলেকট্রনের ভরটা তোমাকে মুখস্থ করতে হবে যে nine point one zero nine, এটাকে আসলে তোমার অ্যাপ্রোপ্রিয়েট মান, এটাকে আসন্ন মান লিখতে গেলে আমরা এইভাবে লিখতে পারি যে নাইন পয়েন্ট ওয়ান ওয়ান, এই যে দেখো জিরো এর পরে নাইন আছে, তার মানে আসন্ন মান লিখতে গেলে আমাদের ওয়ান লিখতে পারি। তাহলে nine point one one into inverse thirty one K G, এটা হচ্ছে কেজি এককে। তো এখানে দেখো আমরা পাচ্ছি nine point one zero nine into ten inverse thirty one K G, এটা একদম মুখস্থ করে নেবে তোমরা। এরপরে দেখো বন্ধুরা আপেক্ষিক আধান। তো আপেক্ষিক আধান ইলেকট্রনের বেলায় আপেক্ষিক আধানের মান হচ্ছে মাইনাস ওয়ান, প্রোটনের বেলায় আপেক্ষিক আধানের মান হচ্ছে প্লাস ওয়ান। আমরা জানি যে ইলেকট্রন শুধুমাত্র ঋণাত্মক চার্জ বিশিষ্ট আর প্রোটন হচ্ছে শুধুমাত্র ধনাত্মক চার্জ বিশিষ্ট, বাকি দুইটা সমান। এরপরে নিউট্রন যেহেতু চার্জ নিরপেক্ষ, এই জন্য নিউট্রনের তোমার হচ্ছে আপেক্ষিক আধানের মানটা কত, শূন্য। এরপরে দেখো আপেক্ষিক ভর, তো ইলেকট্রনের আপেক্ষিক ভরটা কিন্তু এবার শূন্য। কেন আসলে ইলেকট্রনের আপেক্ষিক ভরটা শূন্য, এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। মনে রাখবা ইলেকট্রনের ভর একটা প্রোটনের ভরের প্রায় আঠারোশো সাঁইত্রিশ গুণ কম। একটা ইলেকট্রনের ভর একটা প্রোটনের ভরের, অর্থাৎ একটা প্রোটনের ভর যত হবে তার তুলনায় একটা ইলেকট্রনের ভর আঠারোশো সাঁইত্রিশ গুণ কম হবে, আঠারোশত সাঁইত্রিশ গুণ কম হবে, যার কারণে ইলেকট্রনের আপেক্ষিক ভরটাকে আমরা বিবেচনায় করতে পারি না। অর্থাৎ ইলেকট্রনের আপেক্ষিক ভরটা অতি নগণ্য, অতি নগণ্য। অর্থাৎ এখানে বলা হয়েছে যে একটা ইলেকট্রনের তোমার হচ্ছে আপেক্ষিক ভরের মান, ইলেকট্রনের আপেক্ষিক ভরের মান নিউ সরি তোমাদের হচ্ছে প্রোটনের আপেক্ষিক ভর, প্রোটনের আপেক্ষিক ভরের আঠারোশো সাঁইত্রিশ গুণ কম। দেখো আমি এখানে তথ্যটা লিখে রেখেছি, দেখো একটি ইলেকট্রনের ভর একটি প্রোটনের ভরের প্রায় আঠারোশো সাঁইত্রিশ গুণ কম, এই কারণে ইলেকট্রনের আপেক্ষিক ভর বিবেচনা করা হয় না বা শূন্য ধরে নেওয়া হয়। এই জন্য ইলেকট্রনের ক্ষেত্রে আপেক্ষিক ভরের মান কত হবে বন্ধুরা, শূন্য। এরপরে দেখো বন্ধুরা প্রোটন, এই যে প্রোটন এর আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান এবং নিউট্রনেরও আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান, এই দুটা ভালোভাবে মনে রাখবে। এরপরে কিছু বেসিক তথ্য আমি এখানে লিখে রেখেছি যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। এরপরে দেখো আমি তো এটা বলে দিলাম। এরপরে দেখো বলছে যে একটি হাইড্রোজেন পরমাণু তার ইলেকট্রনটি ত্যাগের মাধ্যমে, ভালো করে বোঝো, এখানে আমি ইলেকট্রন ই নেগেটিভ দ্বারা বোঝাচ্ছি ইলেকট্রন, তো ইলেকট্রনটি ত্যাগের মাধ্যমে একটা হাইড্রোজেন পরমাণু, আমরা জানি একটা হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা কত, এক, অর্থাৎ প্রোটন সংখ্যা এক, ইলেকট্রন সংখ্যাও এক, কারণ প্রোটন সংখ্যা এবং নিউট্রন ইলেকট্রন সংখ্যা দুইটা সমান থাকে। একটা পরমাণুর ক্ষেত্রে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা এই দুইটা পরস্পর কি থাকে বন্ধুরা, সমান থাকে, এটা মনে রাখবা একটু।
যেহেতু হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তার মানে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা এক। এখন ইলেকট্রন সংখ্যা যদি ওই একটা ইলেকট্রন হাইড্রোজেন ত্যাগ করে, মানে হাইড্রোজেনের ইলেকট্রন ছিলই একটা, সেই একটা ইলেকট্রন যদি হাইড্রোজেন ত্যাগ করে, একটা জিনিস মনে রাখবা, ত্যাগ করলে হয় ধনাত্মক চার্জ বিশিষ্ট আর গ্রহণ করলে হয় ঋণাত্মক চার্জ বিশিষ্ট। অর্থাৎ একটা ইলেকট্রন মাথার উপরে যদি এরকম একটা প্লাস অবস্থায় থাকে তাহলে একটা ত্যাগ বোঝায়, মাথার উপরে যদি টু প্লাস আকারে লেখা থাকে তার মানে দুইটা ত্যাগ বোঝায়, মাথার উপরে যদি থ্রি প্লাস আকারে লেখা থাকে তার মানে তিনটা ত্যাগ করা বোঝায়। ত্যাগ করা মানে বাদ দেয়া বা তোমার হচ্ছে কাউকে দান করে দেওয়া। তাহলে দেখো হাইড্রোজেনের একটা ইলেকট্রন, সেই একটা ইলেকট্রন যদি হাইড্রোজেন ত্যাগ করে দেয়, এই যে ত্যাগ করলে আমরা আসলে প্রোটন ব্যাপারটা পেয়ে যাই। তো প্রোটন ব্যাপারটা কি, কিভাবে আসলে, এই ব্যাপারটা নিয়ে আমরা আরেকটু বিস্তারিত জানতে পারবো যখন পরমাণু মডেলগুলো আলোচনা করব, রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, তখন তোমরা এই ব্যাপারটা আরো একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো তাহলে আমরা এখানে লিখে দিয়েছি যে একটি হাইড্রোজেন পরমাণু তার ইলেকট্রনটি ত্যাগের মাধ্যমে, অর্থাৎ তার তো একটা ইলেকট্রন, সেই একটা ইলেকট্রন যদি ত্যাগ করে, ত্যাগ করলে আমরা কি পেয়ে যাব? প্রোটন পেয়ে যাব। তাহলে প্রোটন ব্যাপারটা কি সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এরপরে দেখো বন্ধুরা, নিউট্রনের ক্ষেত্রে একটা মজার তথ্য বিদ্যমান। নিউট্রন একটা মৌলের ক্ষেত্রে দুইটা তোমার হচ্ছে আইসোটোপ, অর্থাৎ দুইটা ভিন্ন আইসোটোপের মাঝে তোমার হচ্ছে দেখবে যে শুধুমাত্র নিউট্রনের পার্থক্যের কারণেই দুইটা আইসোটোপ এবং আইসোটোপ কিন্তু আলাদা হয়ে যায়। এই যে আইসোটোপ ব্যাপারটা আমি বলতেছি না, আইসোটোপ কথাটা তোমরা আসলে ভালো বুঝতে পারবা যখন আমি আইসোটোপ নিয়ে একটা সম্পূর্ণ পর্ব আপলোড করব। আমি আইসোটোপ নিয়ে একদম বিস্তারিত একটা পর্ব আপলোড করব, এই জন্য আপাতত এই জিনিসটা আমি তোমাদেরকে বিস্তারিত ভেঙে দেখাচ্ছি না, শুধুমাত্র একটু হিন্টস দিয়ে দিচ্ছি। আমরা যদি কার্বনের ক্ষেত্রে বলি, মনে রাখবা কার্বনের ক্ষেত্রে আইসোটোপ আমরা তিনটা পেতে পারি। ধরো আমি দুইটা দেখাচ্ছি যে কার্বন বারো একটা আইসোটোপ, কার্বন তেরো একটা আইসোটোপ। আপাতত আইসোটোপ কথাটা শুধু মনে রাখো। দেখো কার্বনের ভর পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। এই যে দেখো এদের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা যদি আমরা বের করতে চাই, এটা তোমরা ক্লাস এইটে পড়ে আসছো যে আমরা জানি যে ভর সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। তাহলে বারো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব ছয়, এক্ষেত্রে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব সাত। অর্থাৎ বোঝানো হচ্ছে যে এই যে নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণেই আসলে ভর সংখ্যাটা পার্থক্য হয়। ভালো করে খেয়াল করো, নিউট্রন সংখ্যার পার্থক্যের কারণেই আসলে ভর সংখ্যার পার্থক্যটা আলাদা আলাদা হয়ে যায় বা ভর সংখ্যা পার্থক্য হয়। এই ব্যাপারটা আসলে আরো বিস্তারিত জানতে পারবে যখন আমি আইসোটোপ ক্লাসটা আপলোড করব। আচ্ছা দেখো বন্ধুরা, তাহলে আমরা এই মুহূর্তে এটা নিয়ে বিস্তারিত আলোচনা না করি।
এখানে বলছি আমি নিউট্রন নিয়ে আরেকটা মজার টেকনিক, সেটা হচ্ছে যে নিউট্রন একটা মজার ধর্ম বিদ্যমান, তা কি যে একটা নিউট্রন যখন প্রোটনের সাথে থাকে, তোমরা জেনে থাকবে যখন রাদারফোর্ড পরমাণু মডেলটা আমরা পড়বো তখন তোমরা বিস্তারিত জানতে পারবে যে একটা পরমাণু, এটা যদি একটা পরমাণু হয়, এই পরমাণুর কেন্দ্র বা কেন্দ্রটাকে আসলে কি থাকবে, নিউক্লিয়াস। নিউক্লিয়াস থাকবে আসলে কেন্দ্রে। এই যে নিউক্লিয়াসে প্রোটন থাকবে এবং নিউট্রন থাকবে, অর্থাৎ নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন, ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন আর চার্জ নিরপেক্ষ নিউট্রন। এই ব্যাপারটা তুমি আসলে রাদারফোর্ড পরমাণু মডেল পড়তে গেলেই বুঝবে। আমি এর পরবর্তী পর্বেই রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করতাম কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি আজকে রাদারফোর্ড পরমাণু মডেলটি আলোচনা করছি না। তো এই যে কেন্দ্রে থাকবে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে এই যে দেখো, যখন একটা নিউট্রন একটা প্রোটনের সাথে কেন্দ্রে বিদ্যমান, অর্থাৎ নিউক্লিয়াসে বিদ্যমান থাকবে, অর্থাৎ এই যে নিউট্রনটা যখন প্রোটনের সাথে নিউক্লিয়াসে থাকবে তখন নিউট্রনটা স্থিতিশীল অবস্থায় থাকে, অর্থাৎ স্থির থাকে, কারোর সঙ্গে বিক্রিয়া করতে চায় না বা নড়াচড়া করতে চায় না, সে স্থির থাকে। কার সঙ্গে থাকলে? প্রোটনের সঙ্গে থাকলে। কোথায় থাকলে? কেন্দ্রে থাকলে, মনে রাখবা। কিন্তু যখন নিউট্রন, এই যে দেখো, যখন এটি মুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ নিউট্রনটা যখন মুক্ত অবস্থায় থাকে, আলাদা অবস্থায় থাকে, তখন নিউট্রন কি করে দেখো, তখন এটি অস্থিতিশীল হয়ে যায়, অর্থাৎ তখন এটি উত্তেজিত অবস্থায় চলে যায়, অর্থাৎ এক্সাইটেড অবস্থায় চলে যায়। তখন যখন উত্তেজিত অবস্থায় চলে যায় বা অস্থিতিশীল অবস্থা প্রদর্শন করে, তখন এটি মানে তখন নিউট্রনটা কি কাজ করে একটু দেখো, যে তখন এটি দশ মিনিটের ভিতরে, অর্থাৎ প্রায় দশ মিনিটের ভিতরেই এই যে নিউট্রনটা একটা প্রোটন, একটা ইলেকট্রন এবং একটি নিউট্রিনোতে বিভাজিত হয়। ভালো করে খেয়াল করো, আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে আমরা তিন ধরনের মৌলিক কণিকা নিয়ে আলোচনা করব, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এছাড়াও আরো কিছু মৌলিক কণিকা আছে, যেমন ইলেক তোমার হচ্ছে নিউট্রিনো, এরপরে হচ্ছে মোশন, এরপর হচ্ছে পজিট্রন। এই ব্যাপারগুলো তোমাদের বইয়ে আলোচনা নাই, কিন্তু একটা বিষয় তোমাদের জানতে হবে যে একটা নিউট্রন যখন মুক্ত অবস্থায় থাকে তখন নিউট্রন থেকে তখন নিউট্রনটা প্রায় দশ মিনিটের ভিতরে একটা প্রোটন, একটা ইলেকট্রন এবং একটা নিউট্রিনোতে বিভাজিত হয়। অর্থাৎ বোঝানো হচ্ছে যে এই যে দশ মিনিটের ভিতরে ওই নিউট্রনটা চেঞ্জ হয়ে একটা প্রোটন উৎপন্ন করে, একটা ইলেকট্রন উৎপন্ন করে এবং একটা নিউট্রিনো কণিকা উৎপন্ন করে। অর্থাৎ এটা একটা কণিকা, কারণ আমরা জানি প্রোটন একটা মৌলিক কণিকা, এরপরে ইলেকট্রন একটা কণিকা, এরপরে নিউট্রন নিউট্রিনো একটা কিন্তু কণিকা। আমি তোমাদের প্রথমেই বলে দিলাম। তাহলে দেখো এই যে ওই নিউট্রনটা যখন অস্থিতিশীল অবস্থায় থাকে, অস্থিতিশীল অবস্থায় কখন থাকে? যখন সে মুক্ত অবস্থায় থাকে। মুক্ত অবস্থায় থাকলে দশ মিনিটের ভিতরে একটা প্রোটন, একটা ইলেকট্রন এবং একটা নিউট্রিনোতে বিভাজিত হয়, অর্থাৎ নিউট্রিনো উৎপন্ন করে। তাহলে এই যে নিউট্রন সম্পর্কে এই তথ্যগুলো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। তো বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র এটুকুই তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো তোমরা আসলে সম্পূর্ণ ব্যাপারটা বুঝেছো কিনা, আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজভাবে একটা ছকের মাধ্যমে, টেকনিকের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিতে। তো অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্টসে জানাবে যে তোমরা আসলে এই ব্যাপারগুলো বুঝেছো কিনা। এই ব্যাপারগুলো যদি না বুঝো তাহলে পরবর্তী পর্বগুলো কিন্তু বুঝবে না, কারণ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। তো অবশ্যই সেগুলো বুঝতে হলে এই পর্বটি ভালোভাবে বুঝতে হবে। তো বুঝেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদেরকে একটা কথা বলবো, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, কারণ তোমার একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।